আজ আবারও একটা ভিডিও এনেছি বাঙালির নিজস্ব সফল ব্যবসা, যা কোনো রকম প্রচার ছাড়াই সফলভাবে টিকে আছে সেই বিষয়ে। এর আগে এরকম আরও দুটো ভিডিও দুলালের তালমিছরি ও বোরোলিন আমাদের চ্যানেলে আছে, বন্ধুরা ইচ্ছা হলে দেখে নিতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। কেক খেতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। বাজারে রয়েছে নামি দামি ব্র্যান্ড, কিন্তু তার মধ্যেও একটি লোকাল ব্র্যান্ডের কেক কলকাতা তথা পশ্চিমবঙ্গের মানুষের মনে জায়গা করে রেখেছে। পকেট ফ্রেন্ডলি এই ফ্রুট কেকটি হলো babuji cake. প্রায় 50 বছর ধরে দেশি বিদেশি ব্র্যান্ডকে টক্কর দিয়ে চলার ইউএসপিগুলো হলো এর মূল্যমান ও কোয়ালিটি। 7 টাকায় সাধারণ মানুষের মুখে তুলে দিচ্ছে সুস্বাদু খাবার babuji cake, এবং টাটকা মিলবে বাজারে। দৈনিক 50,000 বিক্রি কলকাতার আশেপাশে। আসুন ফিরে দেখি এর শুরুর দিকের দিনগুলি। বাপুজি কেকের যাত্রা শুরু হয় 1973 সালে জানা পরিবারের হাত ধরে। 1969 সালে শীতলচন্দ্র লাহা বেকারির ব্যবসা শুরু করেছিলেন। পাশে ছিলেন বোন অপর্ণা জানা। এবার জানা পরিবারের অন্য সদস্য অলোকেশ জানাও কিছুদিন হাত পাকালেন এই ব্যবসায়। তিনি ছিলেন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রাক্তন ছাত্র। চাকরির পাশাপাশি আলাদা কিছু করার তাগিদেই 1973-এ খুললেন New Howrah Bakery Private Limited. শুরু হলো babuji cake তৈরির কারখানা। প্রথমে হাওড়ার পল্লবপুকুরে ইউনিট খোলেন তিনি। পরবর্তীকালে কলকাতার লেক টাউন এবং হুগলি জেলার শ্রীরামপুরেও কারখানা চালু হয়। অচিরেই বাজার দখল করে নেয় babuji cake, যা আজও সমানতালে ব্যবসা করে চলেছে কোনো কিছু বিজ্ঞাপন ছাড়াই। এই সংস্থার পণ্যের চাহিদা বাড়ায় তারা বিভিন্ন বিস্কুট, পাউরুটিও প্রস্তুত করতে শুরু করেন। তবে তাদের কেকের মতো অন্য পণ্যগুলি বাজার ধরতে পারেনি। এই জনপ্রিয়তা অন্যতম কারণ হলো কেকগুলো যে কোনো মুদির দোকানে, চায়ের দোকানে, বাস টার্মিনাসে, রেল স্টেশনে, ছোট বাজারগুলিকে টার্গেট করে। তাদের খরিদ্দার নিতান্তই সাধারণ শ্রমজীবী মানুষ। অলোকেশ জানার মৃত্যুর পর এই সংস্থার দায়িত্বে রয়েছেন তার দুই পুত্র অমিতাভ জানা এবং অনিমেষ জানা। তারা জানিয়েছেন, কেক প্রস্তুত করার জন্য কাঁচামালের গুণগত মান বজায় রাখতে পৃথক ইন্সপেক্টর রয়েছে তাদের সংস্থার।
বাপুজি ব্র্যান্ডের বিপুল চাহিদা ও জনপ্রিয়তার জন্য প্রচুর নকল বাপুজি কেকও বাজারে চলে এসেছে। অমিতাভবাবু জানিয়েছেন যে আসল বাপুজি কেককে চিনতে হলে কেকের প্যাকেটে বড় করে আর লেখাকে দেখে নিতে হবে। তাছাড়াও প্যাকেটে FSSAI নাম্বারও লেখা থাকে। তিনি আরও জানিয়েছেন, তার পিতা অলোকেশবাবু জাতির জনক মহাত্মা গান্ধীর সম্মানেই কেকের নাম রেখেছিলেন বাপুজি। তিনি কখনো কোয়ালিটির সাথে আপোষ করতেন না, আর সেই ধারাই তাঁরাও এখনও মেনে চলেন। তাই ব্ল্যাক ফরেস্ট, ব্লুবেরি, রেড ভেলভেটের যুগে আজও সাধারণ শ্রমজীবী বাঙালির টিফিন কেক হলো বাপুজি। প্লাস্টিকে মোড়া প্যাকেটের বদলে কাগজে মোড়া এই কেক, ফলে পরিবেশ বান্ধবও বটে। জানা পরিবার আজও কেক মেশিনের পরিবর্তে হস্তশিল্পের উপরই জোর দেন। তারা প্রচুর মানুষের কর্মসংস্থানের উপায়ও। বংশ পরম্পরায় শ্রমিকরা তাদের কারখানাতে কেক তৈরি করে থাকে। তো এই গেল বাংলার নিজস্ব দামে কম মানে ভালো বাপুজি কেকের কাহিনী। খেটে খাওয়া মানুষের কাছে এই দেশি কেকের স্বাদ আজও অমলিন।